এই শীতে গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি আলুর দম দিয়ে খেতে কার না ভালো লাগে। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন অনেক ফুলকো ফুলকো লুচি, এই গরমের ভিতরে গরম গরম চা, আলুর দম, তারপরে অনেক রকমের ডাল একসাথে মিশিয়ে এই লুচি খেতে এত মজা লাগে, যারা খান নাই একবারও এভাবে খেয়ে দেখবেন। তারপর চানা মশলা দিয়ে এই লুচি সব কিছু দিয়ে, ক্রিম দিয়ে সব কিছু দিয়ে খাওয়া যায়। তো এই লুচিগুলো আমি কিভাবে তৈরি করলাম, একবার সবগুলো ফুলেছে, ফুলে একবার টইটম্বর। তো হ্যাঁ, আমি কিভাবে তৈরি করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে প্রথম ফার্স্টে আমি দেখুন ময়দাটা আগেই মেখে নিয়েছি। এটা আমি ইস্ট দিয়েছি, ইস্ট আর নর্মাল পানি আর হচ্ছে লবণ দিয়ে এক ঘন্টা আগে এটা আমি মেখে রেখেছি। এভাবে এক ঘন্টা আগে মেখে মেখে এক ঘন্টা রেখে দিবেন। ফুলে যখন যাবে ফুলে যখন যাবে তখন এটা বানানো শুরু করবেন। তো এই দেখুন আমার ফুলে কতগুলো হয়ে গেছে এখন। প্রথম অল্প দেখা যায়, পরে যখন এটা রেখে দেবেন মেখে অনেক ফুলে অনেক ইয়ে হয়ে যাবে। তো এটা বেশি একবারে শক্ত করা যাবে না, ডোটা ডোটা নরম করতে হবে। নরম না করলে আপনার ফুলবে না। যদি শক্ত হয়ে যায় ডোটা তাহলে কিন্তু আপনার এই ফুলকো লুচিগুলো ফুলবে না এবং নরম সফট হবে না বা শক্ত হয়ে যাবে। আর যখন শক্ত হয়ে যাবে তখন আপনার খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন আমি কিভাবে আপনাদের সকল টিপস সহ আজকের এই লুচিগুলো আমি বানাবো। তো আপনাদের তো বলেই দিলাম প্রথম এটা কিভাবে তৈরি করবেন, মা ময়দাটা, আটা বা ময়দা কিভাবে মাখবেন সেটা আমি শুরুতেই বলে দিলাম। তো এক ঘন্টা মেখে মাখার পর আমি এক ঘন্টা পরে এখন সবগুলো গোল গোল করে লেচি কেটে নেব। তারপরে আমি বানানো শুরু করব। এভাবে মনে করেন তৈরি করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আপনার বেশি সময়ও লাগে না। তো প্রথমে ফার্স্ট আমি একটা ছুরি দিয়ে দুই ভাগ করে নিব, কারণ সবগুলো একসাথে তো করা যাবে না। তো এক এক ভাগ রেখে দিলাম, আরেক ভাগ আমি ডো ছোটো ছোটো লুচির জন্য লেচি কেটে নিব। সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। তো এভাবে সকালে নাস্তা বা বিকেলে নাস্তারা বা রাতে ডিনার হিসাব আপনারা খেতে পারেন। এটা এই লুচিটা অনেকই মজা, যা যে কোনো যে সবকে তরকারি দিয়ে, গরুর মাংস, খাসির মাংস সব কিছু দিয়ে খাওয়া যাবে। গরম গরম চা, তো আমি চা মানে এই লুচির ভিতরে ক্রিম মেখে তারপরে চা দিয়ে খেয়েছি। তো এটা আপনারা গরুর মাংস দিয়ে আলুর দম দিয়ে তারপরে অনেক রকমের ডাল, ঘন করে ডাল রান্না করবেন। তো ওইভাবে মানে পাঁচ ছয় পদের ডাল মিক্স করে এটা আমরা একবার স্কুল জীবনে আমি এভাবে তৈরি করছিলাম, মানে আমরা ফার্স্ট হয়েছিলাম রান্নার আর কি, রান্নার বিষয়ে স্কুলে ক্লাস হয় একটা আমাদের, সেই ক্লাসে মনে করেন একটা পিকনিকের মতনই আর কি, এক একজন এক এক আইটেম তৈরি করে। তো আমাদের দশজন এক একটা গ্রুপ করছিল দশজন করে, সেই গ্রুপে আমরা এবার এটা তৈরি করছিলাম লুচি নিরামিষ, অনেক রকমের ডাল দিয়ে মানে বাগার দিয়ে ফোড়নে ডাল প্রথম সিদ্ধ করে পরে ফোড়ন দিয়ে বাগার দিয়ে তো এই লুচি দিয়ে আমরা খেয়েছি সবাই, সবাই টিচাররা খেয়েছি। যে যে প্রথম আমি লেচি কেটে নিয়েছি দেখুন, তারপর একটা করে বানাবো। এটা কিন্তু বেলতে বেশি সময় লাগে না, একটা দুইটা ডলা দিলেই বেলা হয়ে যায়, কারণ এটা বেশি বড় করলে বেশি চিকন হয়ে গেলে এটা ফুলবে না, এটা একটু মোটা করতে হবে, মোটা করে বেলতে হবে। তো এই যে দেখুন আমার লুচিগুলো কত চুলায় দেওয়ার সাথে সাথে ফুলে গেল। এটা যদি না ফুলে আপনারা কি করবেন, উপরে তেল দিবেন আর উল্টাই দিবেন সাথে সাথেই, দেওয়ার সাথে সাথে একটু মানে নিচে হওয়ার সাথে সাথেই উল্টে দিবেন, উল্টে দেখবে দেখবেন বারে বারে উল্টাইবেন, দেখবেন আপনার ফুলে গেছে। আর যদি রেখে দেন যে নিচে হইব তারপরে, তাহলে কিন্তু ফুলবো না। তো এই যে দেখুন আমি আমার যদি না ফুলে আমি কীভাবে ফুলাই সেটাও আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো ফার্স্টে যেটা দিছি সেটাই অনেক ফুলে গেছে একবারে। তো এটা সেকেন্ড, এটা হচ্ছে সেকেন্ড দিলাম, এটাও কিন্তু ফুলতেছে দেখুন। যেটুকু না ফুলে উল্টে দিবেন, উল্টে দিলে সাথে সাথে পরেরটুকু ফুলে যাবে। তো এই যে দেখুন আমার ফুলে গেছে। তো একটু বাকি আছে, সেটা আমি কি করবো উল্টে দেবো, উল্টে দিলে দেখবেন ওই সাইডটাও মানে ফুলে যাবে। তো এইভাবে আপনারা যে কোনো সবগুলো লুচি এভাবে তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন ওই সাইডটাও ফুলে গেছে আমার। তো এভাবে উল্টে পাল্টিয়ে দিলে আপনি বা একটু পরপর উল্টাই দিবেন, দেখবেন ফুলে একটা টইটম্বুর হয়ে যাবে। প্রত্যেকটা লুচি আমার ফুলে গেছে। আর অল্প প্রথম অল্প তেল দিবেন, বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু এটা আমরা ই দিয়ে ময়দা দিয়ে বেলি, ময়দার গুঁড়ি থাকে নিচে, তেলটা নষ্ট হয়ে যাবে, এই তেল আর খাওয়া যাবে না, একবারেই ফেলে দিতে হবে। সেই জন্য আপনারা মানে প্রথম অল্প তেল দিয়ে ভাজবেন, যদি তেল কমে যায় পরে আবার তেল, এটা আপনার সাশ্রয়ী হবে, মানে <coughs> তেলও কম লাগবে। তো এই যে দেখুন, আর তেল খাওয়া তো অতটা বেশি ভালো না। প্রথমে নিচে টিস্যু পেপার, ওই যে আমি রেখেছি দেখছেন, টিস্যু পেপারের নিচে রেখে তারপরে আপনারা এই লুচিটা রাখবেন ভাজার পরে, তখন এই টিস্যুতে সব তেল চুষে নেবে। তখন আপনি দেখবেন যখন খাবেন, আর যখন খাওয়ার আগেও টিস্যু পেপারে লুচিটা পেঁচিয়ে চিপুড় দিবেন, দেখবেন সব তেল একবারে টিস্যুর ভিতরে চলে যাবে। তখন আপনি খাইবেন, এটা সমস্যা হইব না। যারা তেলের জিনিস খেতে পারে না বা গ্যাস্ট্রিক আছে তাদের, তখন তারা এইভাবে খেতে পারবেন আপনারা।
তো এই যে দেখুন আমি এক এক করে সব কিছু সবগুলো বানিয়ে নিব। আর এটা খেতে অনেকই মজা, হ্যাঁ, বিশেষ করে আলুর দম দিয়ে তারপরে তো আপনারা তো বললামই প্রথম ফার্স্টই সব কিছু দিয়ে খেতে পারবেন, সমস্যা নেই। তো এই যে দেখুন এইভাবে মানে অল্প অল্প উপরে তেল দিবেন, তারপর উল্টে পাল্টে দিবেন, উল্টে পাল্টে দিয়ে দেখবেন ফুলে যাবে সব, ফুলে একবারে টইটুম্বর হয়ে যাবে সব কিছু। এইভাবে অনেক লুচি বানিয়ে খেতে পারেন নাস্তা হিসেবে, সকালে নাস্তা বা রাতে বিকেলে যে কোনো টাইমে খাওয়া যাবে এই লুচি সব সময়। তো এটা আমরা সকালে নাস্তার জন্য বানাইছি এটা। আমরা আবার চা দিয়ে খাইছি, গরম দুধ চা, গরম গরম দুধ চা। সকালবেলা চা না খেলে তো আর ভালো লাগে না। তরকারি দিয়ে পরে খাইছি, মাংস তরকারি দিয়ে। তো এই যে দেখুন আমারও কতগুলো বানানো হয়ে গেছে, আমি সবগুলি বানিয়ে নিব এখন। তো সবাই আজকে ভিডিওটা কেমন লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।